হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মিরাজের মুসলমানি দেখতে। চলুন দেখে আসি মিরাজের মুসলমানি। ভিডিওটি দেখার আগে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি।
আগে সই দিব, সই দেওয়ার তারপর মেলা পরে দেব।
এরকম ভাবে ধরে থাকো, হ্যাঁ, ক্যামেরা যেন না কেটে যায়।
না, হ্যাঁ, কাকে থাকলে পরে এতক্ষণ থিয়া দৌড়াইলো কি টবিটা বিলে।
তোমার নাম কি? মিরাজ। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে
পড়ো। ক্লাস রোল কত?
চার সুবাহান সুদাতন
তোমার আব্বুর নাম কি?
হুম, সোবাহান মোল্লা।
সোবহান মোল্লা। তোমার নাম মিরাজ মোল্লা।
কই আল্লাহ বাজার বাল
হুম,
ওই যে ওটা একটু দেয়া লাগবে হই।
এটাই শেষ। জোরে জোরে নিঃশ্বাস নাও।
আবার এটা
এখন যে এরা এখানে নুন বাসার পরে পানি ঢালবে। হ্যাঁ,
একবার হওয়ার তাহলে
ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটি দেখবেন আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে হয় কি, নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ আসে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, এখনই ঝটপট সাবস্ক্রাইবটি করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। বাবা,
এ বিষয় করাইছে
তুমি যদি এদিকে সুন্দর করে শুয়ে থাকো না, তাহলে তোমাকে দেখতে পারবো সবাই। হ্যাঁ,
আমি মারবো কিন্তু।
কা কে
হাত দেন, এখানে হাত দেন, ধরেন
মারবো নি।
এই হাত। আর আপনারা যদি কেউ আমার নাম্বারটি পেতে চান, তাহলে আমার এই নাম্বারটি এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে সেখান থেকে নিতে পারেন। আর কোনো পরামর্শ জানার থাকলে জেনে নিতে পারেন।
ফাঁক করেন। হ্যাঁ হ্যাঁ,
পাও মাটিতে না,
কি হয়েছে?
ফাটা লাইলো মা।
ফাটা লাইলে তোমার এত ফাঁক বাইরে তোমার ফাটে না।
এখন বুকের সাথে এলান দাও। বাবা, তোমরা ওই সাইডে যাও, গেলে ওই পাশে যাও, দেখলে ওই পাশে যাও, ওই পাশে যাও, তোমরা যাও।
এদিকে সেদিকে।
ও মশাই।
বুকের সাথে এলান দিয়ে থাকো। হ্যাঁ,
তবু তা তুমি বাইরে বেরিয়ে যাইছি এটা টুপ টুপ দিকে যা।
তবু এত সুন্দর করে নুন বছর কোনদিন মেকআপ করছো? হ্যাঁ,
না
পার্লারে নিয়ে টিয়া যান নাই ভাই, সলের
ও কি যাই দেখ নাই।
পার্লারে যাও নাই?
পার্লারের দশটা আনছে
হুম, না।
নিয়ে
আব্বা তোমার নাম কি?
আবা বাইরে
মেয়েরা বুকের সাথে সুন্দর করে হেলান দাও তুমি,
আলা না, তুমি মিলাও কা
ও তাকাসকে
এটা একটু সমস্যা নেই।
দুঃখ পাবো না তো।
না, হ্যাঁ বুদ্ধি করতেছে তো।
হুম,
কি বাচ্চা চলে গেল।
কষ্ট
মেরে মেরে হেমে কেটে ভাই রে, সাথে কষ্ট দিচ্ছে রে।
কোন আজম musolmani করেছে এরকম ব্যাপার?
আপনি করেন, আপনি ভাই বলুন,
না ভাই না, আমার ভাই কালো না তো,
এবার কালো না
শুনছি ফর্সা।
তালিবানি আগুন।
কালা মশলা একটু বার করে হেরি বেটা ওটো।
হ্যাঁ রে, তাই করে এর বাইরে এই যে আইনে ছাগল টাগল কাটা যায় দিগলা করে সুন্দর করে।
মেরাজ বুকের সাথে হেলান দিবা।
হুম,
বিয়ের সাথে কি করছো তুমি?
না।
বিয়ে শাদী করো নাই?
একখানো করিস না,
না মাপু
এরা আমি বিয়ে করি না।
আচ্ছা আমার সাথে কথা বলো বাবা, তুমি নামাজ পড়বা, রোজা
হ্যাঁ।
মামা মামা।
করবা, বড়দের দেখলে সম্মান করবা,
হ্যাঁ।
করবে তো? বড় হয়ে বাপ মাকে ভাত দিবা নাকি বউয়ের কথা মতো নাতি মেরে ভাই করে দিবা?
হ্যাঁ।
দিবা না? ভালো করে চোখটা ধরো বাবা। বিসমিল্লাহ, জোরে কেবা বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
সুন্নত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুন্নত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইব্রাহিম, এরবাহিম না ইব্রাহিম, খলিলুল্লাহ, রহম করো আল্লাহ, কয় আল্লাহ আমি তো musolmani করলাম,
ইব্রাহিম ইব্রাহিম খলিলুল্লাহ। রহম করো আল্লাহ। ও আল্লাহ, আমি তোমার তোমার করলাম আল্লাহ, আমি তো কাম দিলাম না আল্লাহ, আমার এক খান গলা দেখে বড় এক খান দেখাল।
কয় আল্লাহ আমি তো কান দিলাম না, কয় আল্লাহ আমার খান দলা দেহা বড় এক খান গেয়া গেল বউ দিও, করবে না? কও ও গেয়া গেল বউ দিও।
লাগবো।
কব কি শ্বশুর বাড়ি যাবি?
শ্বশুর বাড়ি যাবি, শ্বশুর বাড়ি যাইয়া ভালো মন্দ খাবি, ভালো মন্দ খাইয়া আসার সময় বউ থুয়ে
শ্বশুর বাড়ি যায়া ভালো মন্দ খাবি, ভালো মন্দ খায়া আসার সময় বউ থুইয়া বউয়ের মায়েক নিয়ে আসবি। কও তোমার দাদা বিয়ে করছে না? হ্যাঁ, তোমার দাদা বিয়ে করছে?
শেষ, তোমার ভয় শেষ, যত ভয় করছিল আর শেষ, তুমি পয়সা গেল এর থেকে।
একটু না পড়ায় বলো,
করে নিয়ে না
এই পান্দাটি ধরে আর তুমি শক্ত করে না। তো বাবা বিয়ে করবো কোন এলাকায়? আমি কি কই, বিয়ে করবো কোন এলাকায়?
তোমার এলাকা কেবো।
প্রেম টেম করছে দিয়ে একটা? হ্যাঁ হ্যাঁ ওটা প্রেম টেম করছো না দিয়ে একটু? হ্যাঁ, সরে প্রেম করছে, সরের লোক সরে হাতে এই কথা না, সরের লোক কোনটা বার্তা
বৃষ্টি নামতাছে। নমদাই আমি বিশু।
পরের দরকার বলে লুজ করে না, মাপের বাইরে দিলে পরে।
আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমার নাম্বারটি এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে নিতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।